নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন একটা টপিক নিয়ে যা নিয়ে আমেরিকায় থাকা অনেক ভারতীয়র মনেই প্রশ্ন থেকে যায়। আমি যদি আমেরিকায় থাকি, তাহলে ভারতের শেয়ার বাজারে বিনিয়োগ করব কিভাবে? এটা শুধু একটা প্রশ্ন না, বরং অনেকের জন্য একটা সুযোগ, নিজের দেশের গ্রোথ স্টোরির অংশ হওয়ার সুযোগ। তাই আজ আমরা ধাপে ধাপে সহজভাবে বুঝে নেব আমেরিকা থেকে কিভাবে ভারতের শেয়ার বাজারে আপনি ইনভেস্ট করতে পারেন, কি কি নিয়ম আছে, কিভাবে টাকা ট্রান্সফার করবেন আর কি ঝুঁকি আর লাভের দিকগুলো মাথায় রাখা উচিত। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া যাক। আপনি যদি একজন এনআরআই হন, মানে আপনি ভারতীয় নাগরিক কিন্তু এখন আমেরিকায় থাকেন, তাহলে আপনিও ভারতের শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবেন। তবে কিছু নিয়ম মেনে চলতে হবে, কারণ আপনার রেসিডেন্সি স্ট্যাটাস অনুযায়ী ভারত সরকারের কিছু গাইডলাইন আছে। প্রথম ধাপটা হলো সঠিক ব্যাংক অ্যাকাউন্ট খোলা। এনআরআইদের জন্য মূলত দুই ধরনের অ্যাকাউন্ট থাকে, এনআরই মানে নন রেসিডেন্ট এক্সটার্নাল আর এনআরও মানে নন রেসিডেন্ট অর্ডিনারি। এনআরই অ্যাকাউন্টে আপনি আমেরিকা থেকে ডলার পাঠিয়ে ভারতের রুপিতে রূপান্তর করে রাখতে পারেন, আর এখানকার ইনকাম পুরোপুরি রেপাট্রিয়েবল, মানে আপনি চাইলে আবার আমেরিকায় ফিরিয়ে নিতে পারেন। অন্যদিকে এনআরও অ্যাকাউন্টে আপনি ভারতের আয় রাখতে পারেন, যেমন ভাড়ার টাকা, সুদ বা ডিভিডেন্ড। তবে এখান থেকে পুরো টাকাটা সহজে বাইরে পাঠানো যায় না, কিছু ট্যাক্স কাটা হয়। এই দুই অ্যাকাউন্টের যে কোনো একটার সঙ্গে আপনাকে একটা পিআইএস বা portfolio investment scheme account link করতে হবে। এই পিআইএস অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ভারতীয় শেয়ার বাজারে সরাসরি ট্রেড করতে পারবেন। এই অ্যাকাউন্ট সাধারণত আপনার ব্যাংক খুলে দেয়, যেমন আইসিআইসিআই, এইচডিএফসি, অ্যাক্সিস বা এসবিআই, যেগুলোর এনআরআই সার্ভিস খুব শক্তিশালী। আপনি অনলাইনেই আবেদন করতে পারেন। পাসপোর্ট, ভিসা, আমেরিকার ঠিকানার প্রমাণ আর প্যান কার্ড লাগবে। এরপর দরকার হবে একটি ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্ট। Demat account হলো যেখানে আপনার শেয়ারগুলো ডিজিটালভাবে রাখা হয়, ঠিক যেমন সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখা হয়। আর ট্রেডিং অ্যাকাউন্ট হলো সেই গেটওয়ে যার মাধ্যমে আপনি শেয়ার কেনা বেচা করতে পারবেন। এখন অনেক ব্রোকার আছে যারা এনআরআইদের জন্য এই সার্ভিস দেয়, যেমন জেরোধা, ICICI direct, HDFC securities, Kotak securities, Motilal Oswal ইত্যাদি। এদের অনেকেই অনলাইনে ডকুমেন্ট ভেরিফিকেশন করে দেয়, তাই আমেরিকা থেকে বসেই পুরো প্রক্রিয়া করা যায়।
এবার আসি টাকা পাঠানোর কথায়। আপনি আমেরিকা থেকে আপনার এনআরই অ্যাকাউন্টে ডলার পাঠাতে পারেন ওয়্যার ট্রান্সফার বা রেমিটেন্সের মাধ্যমে। বেশিরভাগ ক্ষেত্রে আপনি নিজের মার্কিন ব্যাংক থেকে সুইফট কোড দিয়ে ট্রান্সফার করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি আপনার ব্যাংক হয় আইসিআইসিআই, তাহলে তাদের সুইফট কোড ব্যবহার করে আপনি ডলার পাঠাবেন। সেটা ভারতে এসে রুপিতে কনভার্ট হয়ে আপনার এনআরই অ্যাকাউন্টে জমা হবে। এরপর সেই টাকাই আপনি শেয়ার কেনার জন্য ব্যবহার করবেন। এখন প্রশ্ন আসে, আপনি কি কি ইনভেস্ট করতে পারবেন? এনআরআইরা ভারতীয় কোম্পানির ইকুইটি শেয়ার কিনতে পারেন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, এমনকি কিছু ক্ষেত্রে সরকারি বন্ডেও বিনিয়োগ করা যায়। তবে কিছু সেক্টরে রেস্ট্রিকশন আছে, যেমন ডিফেন্স, স্পেস, পারমাণবিক শক্তি ইত্যাদি। সেখানে এনআরআই বিনিয়োগ করতে পারেন না। আপনি চাইলে এসআইপির মাধ্যমে নিয়মিত ইনভেস্ট করতে পারেন, যেমন আপনি আমেরিকায় মিউচুয়াল ফান্ড বা ইটিএফে করেন। অনেকে ভাবেন, এনআরআই হিসেবে ট্যাক্স কেমন হবে? ভারতে আপনি শেয়ার বিক্রি করে যেই লাভ করবেন, সেটা ভারতীয় ট্যাক্স আইনের আওতায় পড়বে। শর্ট টার্ম ক্যাপিটাল গেন, মানে এক বছরের মধ্যে শেয়ার বিক্রি করলে পনেরো পার্সেন্ট ট্যাক্স, আর লং টার্ম ক্যাপিটাল গেন, মানে এক বছরের বেশি রাখলে এক লাখ টাকার ওপরে লাভ হলে দশ পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। তবে ভারতের সঙ্গে আমেরিকার একটা ডাবল ট্যাক্স অ্যাভয়েডেন্স এগ্রিমেন্ট আছে, মানে একই ইনকামের জন্য আপনাকে দুই দেশে ট্যাক্স দিতে হবে না। আপনি ভারতে যে ট্যাক্স দেবেন, সেটা আমেরিকায় ফাইল করার সময় ক্রেডিট হিসেবে দেখাতে পারবেন। এখন মিউচুয়াল ফান্ডের কথায় আসি। এনআরআইরা ভারতীয় মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, তবে কিছু ফান্ড হাউস আমেরিকান এনআরআইদের নিতে চায় না, কারণ ফ্যাতকা রেগুলেশনের কারণে অতিরিক্ত কাগজপত্র লাগে। তবুও অনেক ভালো এএমসি আছে যারা আমেরিকান এনআরআইদের গ্রহণ করে, যেমন S B I mutual fund, U T I, I C I C I Prudential, Nippon India, H D F C mutual fund ইত্যাদি। এই ইনভেস্টমেন্টও আপনি অনলাইনে করতে পারেন। আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, পাসপোর্ট আর এনআরই এনআরও ডিটেল দিতে হবে। এবার একটু বাস্তব দিক দেখি। আপনি যদি আমেরিকায় থাকেন, তাহলে টাইম জোনের পার্থক্য বড় একটা চ্যালেঞ্জ। ভারতীয় বাজার সকাল নটা পনেরো থেকে বিকেল তিনটে তিরিশ পর্যন্ত খোলা থাকে, মানে আমেরিকায় রাত বা ভোরবেলা। তাই অনেক এনআরআই ট্রেডিং না করে দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট করে, মানে তারা স্টক ধরে রাখে বছরের পর বছর। আপনি চাইলে ব্রোকারের মাধ্যমে লিমিট অর্ডার বা অটো অর্ডার সেট করে রাখতে পারেন, যাতে বাজার খোলার সময় স্বয়ংক্রিয়ভাবে অর্ডার এক্সিকিউট হয়। এখন প্রশ্ন আসবে, কতটা নিরাপদ এটা? ভারতের শেয়ার বাজার, মানে এনএসই আর বিএসই, এখন বিশ্বের অন্যতম শক্তিশালী মার্কেটগুলোর মধ্যে পড়ে। সেবি বা Securities and Exchange Board of India পুরো মার্কেটকে নিয়ন্ত্রণ করে, তাই ট্রান্সপারেন্সি অনেক বেশি। তবে যেহেতু আপনি বিদেশে আছেন, তাই সঠিক ব্রোকার আর ব্যাংক বেছে নেওয়া খুব গুরুত্বপূর্ণ। কখনোই কোনো অননুমোদিত বা ছোট প্ল্যাটফর্মে টাকা রাখবেন না।
এখন একটা গুরুত্বপূর্ণ বিষয়, রিপাট্রিয়েশন। আপনি যদি এনআরই অ্যাকাউন্ট ব্যবহার করে ইনভেস্ট করেন, তাহলে যে লাভ হবে সেটা আপনি ট্যাক্স দিয়ে চাইলে আমেরিকায় ফিরিয়ে নিতে পারবেন। কিন্তু যদি এনআরও অ্যাকাউন্ট দিয়ে করেন, তাহলে কিছু লিমিট আছে। বছরে সর্বোচ্চ এক মিলিয়ন ডলার পর্যন্ত রিপ্যাট্রিয়েট করা যায়, আর তার আগে ট্যাক্স সার্টিফিকেট লাগবে। আরও একটা অপশান আছে, যদি আপনি সরাসরি শেয়ার না কিনে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বা ইটিএফে ইনভেস্ট করেন। যেমন অনেক ইটিএফ আছে যেগুলো ভারতের নিফটি বা সেন্সেক্স ট্র্যাক করে, আর এগুলো আপনি আমেরিকান ব্রোকারেজ থেকেই কিনতে পারেন, যেমন আইশেয়ার্স ইন্ডিয়া ইটিএফ, ইনভেস্কো ইন্ডিয়া ইটিএফ ইত্যাদি। এতে করে আপনি ভারতের মার্কেটের পারফরমেন্সে অংশ নিতে পারেন, কিন্তু ডাইরেক্ট ইনভেস্ট না করেই। এখন কথা বলি কৌশলের। আপনি কিভাবে ইনভেস্ট শুরু করবেন? শুরুতেই বড় অঙ্ক না দিয়ে ধীরে ধীরে শিখে ইনভেস্ট করুন। প্রথমে মিউচুয়াল ফান্ড বা ইটিএফ দিয়ে শুরু করুন, এরপর নিজে কিছু স্টক রিসার্চ করে ইনভেস্ট করুন। ভারতের IT, Pharma, banking এবং এফএমসিজি সেক্টরগুলো ঐতিহ্যগতভাবে এনআরআইদের মধ্যে জনপ্রিয়, কারণ এই কোম্পানিগুলো গ্লোবাল মার্কেটে ভালো পারফর্ম করে। তবে মনে রাখবেন, ইনভেস্টমেন্ট মানে শুধু রিটার্ন নয়, বরং আত্মবিশ্বাসের বিষয়। আপনি দূরে থেকেও নিজের দেশের গ্রোথে অংশ নিচ্ছেন। ভারতের অর্থনীতি এখন বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল অর্থনীতি, তাই দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে এটা একটা সোনার সুযোগ। শেষে একটা পরামর্শ, ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই একজন সার্টিফাইড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন, বিশেষ করে যিনি এনআরআই ইনভেস্টমেন্টে অভিজ্ঞ, কারণ আইন, ট্যাক্স আর রিপাট্রিয়েশন পলিসি মাঝে মাঝে বদলায়। আপনার জন্য কোনটা সবচেয়ে উপযুক্ত হবে সেটা নির্ভর করবে আপনার ইনকাম, রেসিডেন্সি এবং লক্ষ্য অনুযায়ী। তাহলে বন্ধুরা, আপনি যদি আমেরিকায় থাকেন এবং নিজের দেশের অর্থনৈতিক গল্পে অংশ নিতে চান, তাহলে আজ থেকেই প্রথম পদক্ষেপ নিন। এনআরই অ্যাকাউন্ট খুলুন, ডিম্যাট তৈরি করুন আর ধীরে ধীরে ইনভেস্ট শুরু করুন। ভারতের শেয়ার বাজারে আপনার ইনভেস্টমেন্ট শুধু আপনার ভবিষ্যৎ গড়বে না, বরং দেশের গ্রোথেও অবদান রাখবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। যদি এই তথ্যগুলো আপনার কাজে লাগে, তাহলে নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা আমেরিকায় আছেন এবং ভারতের মার্কেটে ইনভেস্ট করতে চান। পরের পর্বে আমরা কথা বলবো কোন কোন ভারতীয় শেয়ার বা সেক্টর এনআরআইদের জন্য সবচেয়ে প্রমিসিং হতে পারে। ধন্যবাদ, দেখা হবে পরের বার।